আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে মাটন কষার রেসিপি বানিয়ে দেখাবো। তো আপনারা তো অনেকেই মাটন কারি, মাটন কোরমা অনেক রকম রেসিপি দেখেছেন। তো আজকে এই মাটন কষা রেসিপিটা বানিয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। এতটাই টেস্টি হয় এই মাটন কষা। দুপুরবেলায় ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি নিয়েছি দেড় কেজি ছাগলের মাংস। এখানে আমি মাংস, চরব সব রকম মিশিয়ে নিয়েছি। মাংসগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তো এবার আমি এখানে কিছু মশলা বেটে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি মৌরি, ধনিয়া, জিরে, দারচিনি, এলাচ। এবার আমি এগুলো একসঙ্গে বেটে নিব। তো অল্প অল্প করে পানি দিব আর এগুলো আমি বেটে নিব। তো আমার এগুলো সব বাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। এখানে আমি নিয়েছি আদা আর রসুন, এগুলো আমি বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার আমি মাংসতে মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। এবার আমি হাত দিয়ে ভালো করে মশলাগুলো মাংসের সঙ্গে মাখিয়ে নিব। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমার এগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব তেল। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এবার আমি এখানে দিয়ে দিব তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এগুলোকে আমি হালকা নাড়াচাড়া করে নিব। তো এখানে আমি এবার দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। তো এগুলো এবার আমি একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মাংসটা দিয়ে দিব।
এবার আমি ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে কষে নেব। তো মাংসটা বারবার নাড়াচাড়া করতে হবে। যত বেশি নাড়াচাড়া করা হবে মাংসর স্বাদ ততই বেশি হবে। এখানে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। তো মাংসটাকে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি এখানে দিয়ে দিব কয়েকটা গোটা রসুন। তো মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে। মাংস থেকে এবার আমি মাংসর চর্বগুলো তুলে নিব, তা না হলে মাংসের সঙ্গে রান্না করলে চর্বগুলো গলে যাবে। তো মাংসের সব চর্বগুলো আমি তুলে নিয়েছি। এবার মাংসটাকে আমি আরেকটু কষে নিব। তো মাংস থেকে দেখুন তেল বেরিয়ে এসেছে। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব পানি। একটু নাড়াচাড়া করে এবার আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। তো মাংসটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিব যে চরবগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো। তো চরবগুলো দিয়ে মাংসটা আমি আরেকটু রান্না করে নিব, তাহলে হয়ে যাবে আমার মাটন কষা। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি। তো এগুলোকে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম মাটন কষার রেসিপি। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন মাংসর সাইডে চরব থেকে কত তেল বেরিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। দুপুরবেলায় ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।